চলে এসো বন্ধুরা, এটা আমাদের বাড়িতে আসার রাস্তা, এটা দিয়ে আমরা বাড়ি আসি। এসে দেখো আমাদের এই রান্নাঘর, রান্নাঘরে রুটি করছে তোমাদের বন্ধু। আর সবাই দেখো তোমাদের বৌদিমণি রুটি করছে। এই রুটি করতে শুরু করেছে, লেচি করা আছে, রুটি দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। বলো রুটি করছো তুমি, আর বলো।
বলবো আমি প্রত্যেকদিন ডেলি ভিডিও সবাই দিতে বলে, আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ আমাদের একটাই ফোন, আর সম্ভবও হয় না যে দেওয়ার মতো।
দেখো কিভাবে রুটি হচ্ছে আমাদের।
তো আমি চুলাতেই করি, এইভাবেই করি, আর কিছু করার নেই, আর এভাবেই নিতে হয় আমাকে।
আমরা গরিব মানুষ, এই
আর সবাই প্রত্যেক দিন নিয়ে তো বলে আমাকে যে তুমি সকাল থেকে কি কাজ করো, প্রত্যেক দিন আমাদেরকে একটু দেখাবে, কিন্তু ফোনটাই থাকে না মেন কথা যে আমি দেখাবো, আর একার পক্ষে সম্ভব নয় চালানো। এবার ভেঙে ভেঙে একটু একটু করে দেখাবো, দেখি পারি কিনা। আর অনেক সবাই দেখেছো আমি রান্না করতে করতে অনেক সময় লাইভ করেছি।
দেখো রুটি হচ্ছে আমাদের।
আর বিকেলে রুটি হচ্ছে, তো ও বললো যে তুলে দেবো একটু, তো তার জন্যই আর কি।
আমাদের রান্নাঘরটা কত আপনারা দেখেছেন নিশ্চয়ই অনেকেই, তবু আর একবার দেখিয়ে দিচ্ছি আমাদের কত বড় রান্নাঘর, কীরকম রান্নাঘরটা কীভাবে জ্বালানি দিয়ে করা হয়। এই হচ্ছে আমাদের রান্নাঘর, দেখলেই আপনারা বুঝতে পারবেন যখন ভিডিওটা দেখবেন। হুম হ্যাঁ, আমরা মাঝে মাঝেই তো রুটি খাই, রোজেরই প্রায় রুটি হয় আমাদের, সেজন্যে। হুম যাই হোক, আর বেশিক্ষণ ভিডিওটা বড় করব না, কারণ আমরা এটা তো ইউটিউবে দেওয়ার জন্য করব।
ব্যাস।
হ্যাঁ, যাই হোক, ভিডিওটা চলে আসছে, আমরা বেশি বড় করবো না, তাই জন্যে আরেকবার বাড়ির চারিদিকটা আমরা একটু দেখিয়ে দিই। আমাদের বাড়ির সীমানাটা চারিদিকটা সব দেখিয়ে দিচ্ছি, রাস্তা বাড়ি সব কিছুই দেখিয়ে দিচ্ছি। হুম চলুন আবার বৌদির কাছে আরেকবার যাই, দিয়ে এখানে শেষ করব। চলো, রুটি হচ্ছে দেখতে পাচ্ছ, কারা কারা রুটি খাবে কমেন্ট করে জানাবে। হয়ে গেল,
তাড়াতাড়ি চলে আসো সবাই,
চলো সবাই
কারা কারা রুটি খাবে চলে আসো।
এখানে রেখে দিচ্ছি বন্ধুরা।